এই পুজোয় হাতে মাত্র একদিন ছুটি নিয়ে চলে আসেন বাংলার হৃদয় সবুজের মাঝে শুশুনিয়া পাহাড়ে। প্রকৃতির রূপে মোড়া এই পাহাড় শুধু সৌন্দর্যের নয়, এটাই বাংলার প্রাচীন ইতিহাসের সাক্ষী। এখানেই মিলেছিল হাজার বছরের পুরনো ব্রাহ্মলিপি, পাওয়া গেছে অস্ত্রশস্ত্র আর মুন্ডা রাজাদের গল্প। তাই শুশুনিয়া ইতিহাসের রহস্য আর প্রকৃতির বিস্ময়ের এক অপূর্ব মেলবন্ধন। তবে যতটা সৌন্দর্য এই পাহাড়, ঠিক ততটাই ভয়ঙ্কর এখানে চড়াই করা। পাহাড় ওঠার পথ খুব খাড়া, একটু সাবধানতার সাথে না উঠলে বিপদ হতে দেরি হবে না।
সাবধান সাবধান।
স্বাগত আপনাদের বাঁকুড়ার দ্বিতীয় এপিসোডে। তো আমাদের সাইডেই রয়েছে শুশুনিয়া পাহাড়। তো এই শুশুনিয়া পাহাড়ে যাবার দুটো পথ রয়েছে, একটা যে পথ থেকে আমি যাচ্ছি আর একটা উল্টো সাইডে রয়েছে। তো দুটো পথেই কিন্তু আপনাকে পায়ে হেঁটেই উঠতে হবে। অনেক পাহাড় আছে যেগুলো গাড়ি থেকেও মানে ওঠা যায় ওপরে, কিন্তু এখানে সেটা নেই, আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে। তো চলুন একেবারে পাহাড়ের সেই যে দূরের ভিউ পয়েন্ট থেকেই আপনাদেরকে পুরো বাঁকুড়া শহরটাকে একেবারে কাছ থেকে পাহাড় থেকে দেখাবো। যাওয়ার সাথে সাথে পাহাড়ে ওঠার ঠিক আগেই এই ঝর্ণাটা দেখতে পাবে। এই জল খুবই স্বচ্ছ, এখানকার মানুষ ও ট্যুরিস্ট সবাই এই জল খায়, একেবারে ওয়াটার পিউরিফায়ারের থেকে ক্লিন। তবে মজার বিষয় হলো এই জল কোথা থেকে আসছে আর কোথায় যাচ্ছে এটা এখনও কেউ বলতে পারেনি, এটা এখনও রহস্যই রয়ে গেছে। এখন ধীরে ধীরে পাহাড়ে চড়া শুরু করলাম। শুশুনিয়া পাহাড় বাকি পাহাড়ের মতো নয়, খুবই খাড়া হয়। শুরুতে বেশ সমতল, তারপরেই কিন্তু খাড়া পথ আসবে। তবে কিছুটা ওপরে ওঠার পরেই পাহাড়ের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। ঘন জঙ্গল আর পাখিদের কিচমিচ ডাক আওয়াজ আপনাকে অনেক মুগ্ধ করবে। তো বাকি পাহাড় যত আছে তার থেকে এই পাহাড় একদম সম্পূর্ণ ভিন্ন, কারণ এখানে পথটা একেবারেই পুরো খাড়া, যেটা ওটা খুবই দুঃসাধ্য। তো এখানে সবেমাত্র এখনও কিছুটা পথ এলাম, এখনও অনেকটা বাকি আছে। এবং এখানে সে রাজার যে শিলালিপি, যেটা আমি ভিডিওর প্রথমে বলেছিলাম আপনাদেরকে, যেটা এক হাজার ছশো বছর আগের, তো সেটাও আমরা খোঁজার চেষ্টা করব। কিছুজনকে জিজ্ঞাসা করলাম, তারা বললো ওটা আর একটু উপরে যেতে হবে। এবং সেই সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের যে প্রাণী, বন্য প্রাণী দেখতে পাওয়া যায়, সেটারও আমরা খোঁজ আজকে করব। ও চলুন।
সাবধান সাবধান।
ও আরেকটু হলে গিয়েছিলাম। আসলে এখানটায় অতিরিক্ত খারাপ পথ, খুবই সাবধানে যেতে হবে। নিচেটা শুধু একবার দেখুন কি পরিমাণে খারাপ, অত্যাধিক মাত্রায় খারাপ।
সে
এখনো তবু কত কিলোমিটার কতটা বাকি আছে রিজু? এখনো প্রায় আটশো নশো মিটার হবে, প্রায় এখনো আটশো নশো মিটারের মতো বাকি আছে পথ। তো একেবারে উপরের দিকেই আমরা যাওয়ার চেষ্টা করবো। চলে আসুন। অতিরিক্ত গরম এবং খারাপ পথ, তাই এনার্জি ড্রিঙ্ক খাওয়া অত্যন্ত জরুরি। আর এটাই এই পাহাড়ে ওঠার শেষ দোকান। এবার যত উপরের দিকে যাচ্ছি ততই বেশি শ্বাস প্রশ্বাস বারবার নিতে হচ্ছে। তো অনুমান করা যাচ্ছে এটা থেকেই যে আমরা মনে হয় পাহাড়ের চূড়ার একেবারে কাছে চলে এসেছি, কারণ যত উচ্চতা বাড়ে ততই কিন্তু টেম্পারেচার কমে। এই জন্য নিচে যে পরিমাণে গরম লাগছিল এখন তা কিন্তু ক্রমে ক্রমে অনেকটাই কমে গিয়েছে। তবে শ্বাস প্রশ্বাসটা অনেকটা বেড়েছে, কারণ উচ্চতা বৃদ্ধির সাথে অক্সিজেন কিন্তু কমতে থাকে। তবে এখানে খুব একটা তোমরা প্রবলেম ফেস করবে না, কারণ চারিপাশটা দেখুন পুরোটাই একেবারে বন জঙ্গল, ফলে অক্সিজেনের কিন্তু পরিমাণ বেশ থাকে। ফলে আপনারা পুরো উপর পর্যন্ত চাইলে আমার মতোই আপনারাও কিন্তু উঠতে পারবেন। চলুন একেবারে উপরের দিকেই যাব। তো এখন যেখানে যাচ্ছি, আমরা নিচে যখন ভিডিও বানাচ্ছিলাম ওখানে কোনো কিছু মানুষের সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং জিজ্ঞাসা করেছিলাম যে এই পাহাড়ের উপরে হায়না, বেবুন এই ধরনের প্রজাতি কিন্তু মাঝে মাঝে দেখা যায়। তো তিনারা ওখানে আমাকে বলেছিলেন যে উপরে যাওয়ার বাম দিকে একটি পথ আছে, যে পথটা এই সামনের দিকে চলে গিয়েছে, সম্ভবত এখানেই মাঝে মাঝে দেখা যায়, ওরা একটু দূরে থাকে। সো আমি অত কাছে যাব না, কারণ প্রাণের ভয় আমারও আছে। সো আমি তবে কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং নিয়ে যাওয়ার। আর এখানে রাস্তা দেখে মনে হচ্ছে আসলেই কোনো যাতায়াত থাকে না, কিন্তু এই প্রকৃতির মাঝে একা হলেও প্রকৃতির যে সুন্দর অপরূপ দৃশ্য, একেবারে পাহাড়, তার উপরে গাছপালা এবং ওই সুন্দর পাখির কোলাহল, কিচিমিচি আওয়াজ, এটা কিন্তু সত্যি মনে অনেকটা বেশি প্রশান্তি দেয়। তো এরপর আমি আর যাব না, কারণ এটা আমি অনেক উচ্চতার মধ্যে আছি, সামনে এই ধরনের গাছপালা আছে, এই জন্য হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অলরেডি আমরা প্রায় আটশো মিটার উপরে চলে এসেছি। এখনও সম্ভবত ছশো থেকে চোদ্দোশো মিটার পথ বাকি আছে। তো গাইজ আলটিমেটলি আমরা পৌঁছে গেলাম একেবারে সেই শুশুনিয়া পাহাড়ের একেবারে সর্বশীর্ষ জায়গা। এটাই হলো এখানকার সবচেয়ে উচ্চতম জায়গা। সেই জায়গায় পৌঁছে গেছি।
আমরা খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গিয়েছি, কারণ রেস্ট অনেকটাই কম নিয়েছি, কারণ অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই জায়গাটা ভ্রমণ করার জন্য। যতটা যা কষ্ট সব কিন্তু এই ভিউ থেকে দাঁড়িয়ে যখন প্রকৃতিকে এইভাবে দেখা যায়, সব কিছুই কিন্তু মলিন হয়ে যায়। আর এই জায়গাটুকু দেখার জন্যই এত বেশি এক্সাইটেড ছিলাম। Wow, very nice place. এখনও অ্যাডভেঞ্চার শেষ হয় নাই। ছোট্ট একটা সিঁড়ি দিয়ে একেবারে ভিউ পয়েন্টে উঠে পড়লাম, আর তারপর যা সিনারিও তা আপনাদের সামনে। উফ, কি দৃশ্য! প্রচণ্ড রোদ, কিন্তু তার থেকেও আরামদায়ক মৃদু বাতাস। এখানে আমি এতটাই মুগ্ধ হয়ে গেছিলাম, তাই নিজের মনে মনে প্রকৃতির সাথে কি যেন বলছিলাম। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই শুশুনিয়ার দ্বিতীয় পার্ট পরের ভিডিওতে দেখতে পাবেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে নিন, যাতে আমার কোনো ভিডিও আপনারা মিস না করে যান। Thank you so much friend.